হ্যালো বন্ধুরা, দেখো তোমরা যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এই অঙ্কগুলো দ্বিঘাত সমীকরণের অঙ্ক, যেটা ANM GNM দু হাজার একুশ বাইশ তেইশ সালের পরীক্ষায় এসেছে। তো আমি দ্বিঘাত সমীকরণ নিয়ে একটা ভিডিও অলরেডি দিয়েছি, তোমরা যারা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। এবং আজকে দ্বিঘাত সমীকরণ থেকে যে অঙ্কগুলো আমি তোমাদের সামনে আলোচনা করব, আজকের ভিডিওটি দেখলে তোমাদেরকে আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি যে দ্বিঘাত সমীকরণ থেকে যাই প্রশ্ন হোক না কেন তোমরা কিন্তু পারবেই। তো দেখো দ্বিঘাত সমীকরণ থেকে কিন্তু আমরা যেটা দেখেছি যে দু হাজার একুশ বাইশ তেইশ তিনটি বছরের পরীক্ষাতে শিফট ওয়ান শিফট টু দু হাজার একুশ বাইশের এবং দু হাজার তেইশ সালের পরীক্ষাতে কিন্তু প্রশ্ন থেকেছে। তো দেখো আজকে যে ভিডিও আজকের ভিডিওতে যে অঙ্কগুলো আমি আলোচনা করছি পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে দেখো, দেখবে তোমরা নিশ্চিতভাবে এই অঙ্কগুলি করতে পারবে। তো দেখো শুরু করছি আজকের ক্লাস ANM GNM এর উপর ম্যাথামেটিক্স স্পেশাল ক্লাস। দেখো আমরা আগের ভিডিওতে শিখেছিলাম যে দ্বিঘাত সমীকরণ কোনটাকে বলবো। তো আমি আরেকবার বলি যে এই যে দেখো a x square plus b x plus c equal to zero, এই আকারে যদি সমীকরণ থাকে তাহলে এই সমীকরণটা হবে দ্বিঘাত সমীকরণ। এবার আমি আজকে যে বিষয়টা বলবো সেটা কি, যে এইটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণের বীজ কটি আমি বলেছি আগের ভিডিওতে যে দ্বিঘাত সমীকরণের বীজ হচ্ছে দুটি, অর্থাৎ সমাধান পাই হচ্ছে দুটো, ঠিক আছে। এখানে এই যে দেখছো না এক্স এক্স হচ্ছে একটা চলরাশি, এই স্কোয়ার আকারে যদি থাকে তাহলে সেটাই হয় দ্বিঘাত সমীকরণ। আচ্ছা এবারে অর্থাৎ এক্স এর যে সর্বোচ্চ ঘাত দুই যদি হয় তাহলেই সেটা দ্বিঘাত সমীকরণ হবে। তো দ্বিঘাত সমীকরণের বীজ হচ্ছে কটি, দুটি। এবারে আমরা জানবো যে দ্বিঘাত সমীকরণে ধরো একটা বীজ বললাম আলফা আর একটা বীজ বললাম বিটা, তাহলে দ্বিঘাত সমীকরণের যে বীজদ্বয়ের সমষ্টি মানে বীজদ্বয়ের যোগফল সেটা কি হয়? সেটা হয় যে বীজদ্বয়ের যোগফল এই যে আলফা বিটা, সেটা হয় কি যে মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ কি আছে বি, মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কি আছে এ, তাহলে মাইনাস বি বাই এ, এটা হয় বীজদ্বয়ের সমষ্টি বা যোগফল। তারপর দেখো বীজদ্বয়ের গুণফল মানে আলফা ইন্টু বিটা বা আলফা বিটা, বীজদ্বয়ের গুণফল কি হয়, এই যে ধ্রুবক পদ, ধ্রুবক পদ কি আছে এখানে সি, ধ্রুবক পদ সি বাই এক্স স্কোয়ারের সহগ এ। তাহলে দেখো আমরা জানলাম যে কোনো একটা দ্বিঘাত সমীকরণ তার বীজদ্বয় বীজদ্বয়ের যে সমষ্টি সেটা আমরা কিভাবে পাবো এবং বীজদ্বয়ের গুণফল আমরা কিভাবে পাবো। খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা, এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে তোমাদের পরীক্ষায়, তো এই জায়গাটা তাই ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমাদেরকে জেনে রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এবারে আমি যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে যে এখানে যেমন বললাম যে বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফল, এবারে ধরো বললাম যে কোনো একটা দ্বিঘাত সমীকরণের বীজ আলফা বিটা, ঠিক আছে। দেখো কি বলছি যে কোনো একটা দ্বিঘাত সমীকরণের বীজ আলফা বিটা হলে সেই সমীকরণটা কি হবে সেটা নির্ণয় করো। তাহলে কি হবে, সেই সমীকরণটা হবে এইরকম যে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়কে আলফা বিটা, তার মানে alpha plus beta into x, ঠিক আছে, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। আরেকবার বলছি যে এখানে তোমাকে নির্ণয় করতে বলেছে যে যে সমীকরণের বীজ দ্বয় আলফা বিটা সেই সমীকরণটি কি হবে। তাহলে সমীকরণটা কিভাবে আমরা লিখব, X square minus alpha plus beta x plus হচ্ছে আলফা বিটা মানে বীজদ্বয়ের গুণফল সমান জিরো। দেখো এখানে কি দেখতে পাচ্ছি, বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স, আর এখানে দেখতে পাচ্ছি কি বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। এবারে আমরা এই জায়গাগুলো ব্যবহার করে এই জায়গাগুলো ব্যবহার করে আমরা কিন্তু অঙ্ক করতে পারবো, ঠিক আছে। দেখো এবারে যে প্রশ্নটি, কোনো দ্বিঘাত সমীকরণের বীজ দুই কমা তিন হলে সমীকরণটি হবে কত? তাহলে কোনো দ্বিঘাত সমীকরণের বীজ বলেছে দুই কমা তিন, ঠিক আছে, দুই কমা তিন বলা হয়েছে, তাহলে সমীকরণটা কি হবে? তো আমরা তো শিখেছি যে সমীকরণের বীজ যদি আলফা বিটা হয় তাহলে সমীকরণটা কি হয়, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে বীজদ্বয় বলা আছে দুই কমা তিন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কি দুই যোগ তিন ইন্টু এক্স আর প্লাস কি দুই ইন্টু তিন সমান জিরো। বা কি হবে দেখো, এক্স স্কোয়ার মাইনাস দুই আর তিন যোগ করো কত হচ্ছে পাঁচ, x plus two into three কত হয় সিক্স সমান জিরো। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার, এটা হবে x square minus five x plus six equal to zero, ঠিক আছে। এবারে দেখো, এবারে যে প্রশ্নটি আমি তোমাদেরকে প্রথমেই যে প্রশ্নগুলো তুলে ধরেছিলাম তাতে দু হাজার বাইশ সালে একটি প্রশ্ন এসেছিল যে এক্স এর যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আলফা বাই বিটা ও বিটা বাই আলফা তার সমীকরণ কি হবে, ঠিক আছে। তো সেই প্রশ্নটা কিভাবে আমরা তাহলে অ্যান্সার করব, দেখো মিটিয়ে দিলাম। দেখো এবার কি বলেছে, আলফা বাই বিটা আর বিটা বাই আলফা। তাহলে আমরা তো জানি সমীকরণ গঠন করতে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, মানে এখানে বলেছে আলফা বাই বিটা আর বলেছে কি বিটা বাই আলফা, তাহলে যোগ করি ইন্টু কি এক্স প্লাস কি বীজদ্বয়ের গুণফল মানে কি আলফা বাই বিটা ইন্টু কি বিটা বাই আলফা সমান কি হবে, সমান শূন্য। এই যে দেখতে পাচ্ছ এইভাবে সমীকরণটা আমরা লিখব। বা কি হচ্ছে তাহলে এক্স স্কোয়ার মাইনাস, এখানে চারটা অপশান রয়েছে দেখো, এখানে কি হবে দেখো আলফা বিটা লসাগু, তাই না, উপরে কি যাবে আলফা স্কোয়ার প্লাস আলফা দিয়ে এটাকে ভাগ করলে কি হচ্ছে বিটা থাকছে, তাহলে beta into beta beta square into থাকলো এক্স প্লাস এখানে বিটা বিটা কেটে গেল, আলফা আলফা কেটে গেল, তাহলে থাকছে ওয়ান সমান জিরো। বা দেখো এখানে কি করব, এবার এবার উভয় পক্ষকে আলফা বিটা দিয়ে গুণ করে দেবো, তাহলে কি হবে আলফা বিটা দিয়ে গুণ করছি তাহলে alpha beta x square minus alpha beta দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে আলফা বিটা আলফা বিটা কেটে যাবে, থাকবে এটা alpha square plus beta square into x, আর প্লাস ওয়ানকে দিয়ে যদি আলফা বিটা দিয়ে গুণ করি তাহলে হবে আলফা বিটা, আর এদিকেও যদি আলফা বিটা দিয়ে গুণ করি তাহলে জিরোকে আলফা বিটা দিয়ে গুণ করলে জিরো। তাহলে এটা হলো সমীকরণ। তাহলে তোমরা দেখো অপশানে দেখতে পাচ্ছ এটা হবে উত্তর, বোঝা গেল। এবারে পরের যে প্রশ্নটি, তো এই প্রশ্নটা যে আমি তোমাদের দেখালাম এটা কিন্তু ANM GN GNM দু হাজার বাইশ সালের প্রশ্ন, এই প্রশ্নটি কিন্তু এসেছিল। এবারে তোমাদেরকে যে প্রশ্নটা বলবো আমি, দেখো আমি এটা মিটিয়ে দিই। দেখো এবারে যে প্রশ্নটি, এক্স এর যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় minus four comma minus three তার সমীকরণ কি হবে। ঠিক আছে, কি কি বীজ বলেছে minus four comma minus three, তোমরা যারা পারবে কমেন্ট করে জানাবে minus four comma minus three. আমি যদিও করে দিচ্ছি, কি হবে এক্স স্কোয়ার মাইনাস, আমরা জানি বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি এখানে দুটোতেই মাইনাস আছে, তো মাইনাস ফোর আর ধরো প্লাস মাইনাস থ্রি হয়, তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস থ্রি ইন্টু এক্স, আর কি বীজদ্বয়ের গুণফল, তাহলে প্লাস হচ্ছে minus four into minus three সমান জিরো। বা কি দেখো এক্স স্কোয়ার মাইনাস, এই যে মাইনাস মাইনাস কি প্লাস হচ্ছে, চার আর তিন কত সাত, মাইনাস সাত, মাইনাস মাইনাসে কত হবে তাহলে প্লাস সেভেন ইন্টু এক্স, আর এখানে দেখো প্লাস লিখলাম, তিন চারে কত, তিন চারে হচ্ছে বারো, এখানে কি হয় মাইনাস মাইনাসে গুণ, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস, তাই প্লাসে থাকলো সমান জিরো। সমীকরণটা কি হলো তাহলে x square plus seven x plus বারো সমান জিরো, এ হলো সমীকরণ। ঠিক আছে, বোঝা গেল।
তোমরা যারা নিজে নিজে পারবে করতে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা পেরেছো কিনা। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর একটা কমেন্ট অবশ্যই করবে যে এরকম ভিডিও তোমাদের ভালো লাগছে কিনা। দেখো এবারে যে সমীকরণ, এবারে যে প্রশ্নটা বলবো, পরের প্রশ্ন six x square minus x minus two equal to zero সমীকরণের বীজদ্বয়ের গুণফল ও বীজদ্বয়ের যোগফল কত? বীজদ্বয়ের গুণফল এবং যোগফল কত বের করতে বলেছে, ঠিক আছে। দেখো সমীকরণটা কি বলা হয়েছে, সমীকরণটা বলা হয়েছে six x square minus x minus two সমান জিরো। এখানে বলেছে বীজদ্বয়ের গুণফল, ঠিক আছে, বীজদ্বয়ের গুণফল এবং যোগফল। আচ্ছা, তো যোগফল আগে লিখে নিচ্ছি, যোগফল। এখান থেকে বিভিন্ন রকম প্রশ্ন হতে পারে, যোগফল আর বীজদ্বয়ের গুণফল, ঠিক আছে। আমি বলছি একে একে আমি সমস্ত ধরনের প্রশ্নতে যাব। যোগফল আর গুণফল। দেখো আমি আগের একটা প্রশ্নে মানে প্রথমে বোঝানোর সময় বলছিলাম যে A x square plus B x plus C সমান জিরো সমীকরণে বীজদ্বয় যদি আলফা বিটা হয় তাহলে যোগফল হয় কত, মাইনাস এক্স এর সহগ মানে বি বাই হচ্ছে এক্স স্কোয়ার সহগ মানে এ, এটা হয় যোগফল, ঠিক আছে। তো যোগফল দেখতে পাচ্ছি, তাহলে কি আমরা কি ধরনের সমীকরণ জানি, এগুলোতে কিন্তু প্লাস জানি, ঠিক আছে। তো কিন্তু এখানে কিন্তু মাইনাস আছে, তো যোগফল জানি মাইনাস, আচ্ছা মাইনাস লিখলাম এক্স স্কোয়ার মাইনাস কি এক্স এর সহগ, এই যে এক্স এর সহগ বি, এখানে দেখছি এক্স এর সহগ কি আছে, কেউ নেই মানে ওয়ান আছে, আর সামনে কিন্তু একটা মাইনাস আছে, তাহলে মাইনাস ওয়ান বাই কি এক্স এর সহগ বাই হচ্ছে এক্স স্কোয়ার সহগ কত ছয়, তাহলে মাইনাস মাইনাসে কত, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান বাই সিক্স, এটা হলো বীজদ্বয়ের যোগফল। আর গুণফল আমরা কি জেনেছি, গুণফল আমরা জেনেছি যে আলফা বিটা সমান জেনেছি ধ্রুবক পদ মানে সি বাই হচ্ছে এক্স স্কোয়ার সহগ মানে কি এ। তাহলে গুণফলটা আমরা কিভাবে, এখানে ধ্রুবক পদ কাকে দেখতে পাচ্ছি, এখানে ধ্রুবক পদ দেখতে পাচ্ছি মাইনাস টু, আমরা সমীকরণটা কি জানি প্লাস দিয়ে জানি, ভালো করে খেয়াল করবে। তাহলে এখানে ধ্রুবক পদ কত মাইনাস টু বাই, বাই কি বাই দেখো এক্স স্কোয়ারের যে সহগ কত ছয়, তাহলে ছয় সমান কত হচ্ছে মাইনাস দুই দিয়ে ছয়কে যদি কাটি তাহলে one by three, minus one by three. এটা হলো যোগফল এবং গুণফল। দেখো যোগফল গুণফল বার করতে বলতে পারে, তারপর তাদের অনুপাতও বার করতে বলতে পারে, ঠিক আছে। তো এইভাবে আমরা যোগফল এবং গুণফলটা বার করে নেব। আচ্ছা, এবারে পরের যে প্রশ্নটা দেখো, এবারে দেখো এই প্রশ্নটা সেভেন এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস আঠারো সমান জিরো সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাত কত? দেখো সমষ্টি মানে যোগফল, তো যোগফল আর গুণফল বার করতে আমরা জেনেছি, এবার অনুপাত বার করতে বলা হলো। এখানে যদি এটার অনুপাত হতো তাহলে কত হতো দেখো, এই যে এ one by six is to হয়ে যেত মাইনাস ওয়ান বাই থ্রি, এইভাবে। তো তোমরা এই প্রশ্নটা উত্তর হচ্ছে করে কমেন্টে জানাবে যে কত হচ্ছে উত্তর, ঠিক আছে। এবারে আমি তোমাদেরকে এই প্রশ্নটা বলি যে দেখো একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ, কত বললো বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ এবং বীজদ্বয়ের গুণফল চব্বিশ হলে সমীকরণটা কি হবে? বীজদ্বয়ের সমষ্টি বলা আছে, হ্যাঁ কি কি বললো দেখো, বীজদ্বয়ের সমষ্টি বললো এবং গুণফল বললো, ঠিক আছে। দেখো বীজদ্বয়ের সমষ্টি কত বলছে চোদ্দ এবং বীজদ্বয়ের গুণফল চব্বিশ, তাহলে সমীকরণটা কি হবে? দেখো আমরা সমীকরণ গঠন জানি যে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান হচ্ছে জিরো। তাহলে কি করব, আমি লিখে দিই সমীকরণটা, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি আমরা জানি চোদ্দো ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল আমরা জানি কত চব্বিশ সমান হচ্ছে জিরো। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে তোমাদের, ঠিক আছে। এবারে পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য দেখো যে দেখো এবারে যে প্রশ্নটা, এবারে প্রশ্ন হচ্ছে যে X square minus six X plus four equal to zero দ্বিঘাত সমীকরণের বীজগুলির গুণফলের বর্গমূল কত? ঠিক আছে, কি সমীকরণটা বলা আছে X square minus six X plus four equal to zero. বলেছে বীজদ্বয়ের বীজগুলির যে গুণফল, বীজগুলির গুণফলের বর্গমূল কত, এটা বলেছে, ঠিক আছে। তো এখানে বলেছে বীজগুলির গুণফলের বর্গমূল কত, তাহলে তো আমরা বীজ বীজ দ্বয় মানে এটা দ্বিঘাত সমীকরণ, তাই বীজদ্বয়ের গুণফল হবে বীজগুলির বা বীজদ্বয়, এখানে তো দুটো বীজই হবে, তাই বীজদ্বয়ের গুণফল বার করতে তো আমরা জানি, তাই না? বীজদ্বয়ের গুণফল আমরা কি জানি? আমরা জানি যে ধ্রুবক পদ হচ্ছে ফোর বাই এক্স স্কোয়ারের সহগ কত ওয়ান, তাহলে হচ্ছে ফোর। এটা পেয়ে গেলাম বীজগুলির গুণফল বা বীজদ্বয়ের গুণফল। বলেছে গুণফলের বর্গমূল কত, তাহলে রুট ওভার ফোর, তাই না? এর বর্গমূল কত হচ্ছে দুই, তাহলে দেখো অপশান এতে আছে দুই, তাই অপশান এ হবে রাইট অ্যান্সার। এটা কিন্তু ANM GNM দু হাজার তেইশ সালের এটা প্রশ্ন, ঠিক আছে। তাহলে বুঝলে যে বীজদ্বয়ের গুণফল থেকে তার বর্গমূল বার করতে বলছে। তাহলে কী রকম বার করতে বলতে পারে? যদি এরকমও বলতে পারে যে বীজদ্বয়ের সমষ্টির বর্গমূল কত, ঠিক আছে, বা বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফলের গুণফল কত, এরকম যে কোনো কিছু কিন্তু বলতে পারে, ঠিক আছে। এবারে দেখো পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে যে যদি একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজের অন্তর তিন এবং ধ্রুবক পদ চার হয় তাহলে সমীকরণটা কি হবে? এটিও কিন্তু ANM GNM দু হাজার তেইশ সালের প্রশ্ন। কি কি বলেছে? দুটি বীজের অন্তর, তো যদি যদি বীজগুলো আলফা বিটা হয়, যদি আলফা বিটা হয় তাহলে বলা আছে বীজদ্বয়ের অন্তর আলফা মাইনাস বিটা, অন্তর মানে কি বিয়োগফল, আলফা মাইনাস বিটা এটা তিন বলা আছে, এবং বীজদ্বয়ের যে সরি এবং ধ্রুবক পদ বলা আছে কত? ধ্রুবক পদ বলা আছে চার। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে ধ্রুবক পদ, এই জায়গাতে যে সমীকরণটা দেখতে পাচ্ছ এখানে ধ্রুবক পদ আমরা কি কাকে দেখতে পাচ্ছি বলতো? আলফা বিটা বাই ওয়ান দেখতে পাচ্ছি না, তাই না? তার মানে আমরা বলতে পারি এখানে ধ্রুবক পদ কত? Alpha beta. তাহলে ধ্রুবক পদ বলা আছে কত? ধ্রুবক পদ বলা আছে হচ্ছে চার। তাহলে সমীকরণটা কি হবে? ঠিক আছে, তো আমরা সমীকরণ গঠনের সময় আমরা জানি যে আলফা প্লাস বিটা দরকার হয়, তাই না? তাহলে আলফা প্লাস বিটাটা আমরা কিভাবে পাবো? দেখো আলফা প্লাস বিটা এটা আমরা কিভাবে পাবো? আলফা মাইনাস বিটা আর আলফা বিটা দেওয়া আছে, তাহলে এখান থেকে আলফা প্লাস বিটার হোল স্কোয়ার যদি করি তাহলে আলফা প্লাস বিটার হোল স্কোয়ার মানে কি হবে? আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফোর আলফা বিটা, তাই না? সমান দেখো আলফা মাইনাস বিটা মানে কত? তিন, তাহলে তিনের স্কোয়ার প্লাস চার ইন্টু আলফা বিটা মানে কত? চার, তাহলে তিনের স্কোয়ার নয় প্লাস ষোলো সমান পঁচিশ। তাহলে আলফা প্লাস বিটা কত হবে? স্কোয়ারের মান যদি পঁচিশ হয় তাহলে আলফা প্লাস বিটা হবে রুট ওভার পঁচিশ সমান কত? সমান হচ্ছে পাঁচ। তাহলে আলফা প্লাস বিটার মানটা পেয়ে গেলাম। এবার কি বলেছে? সমীকরণটা গঠন করতে বলেছে। তা আমরা তো সমীকরণ গঠন করে জানি, আমরা সমীকরণ গঠন করতে শিখেছি যে এই যে এই সমীকরণটা আমি যার জন্যই কিন্তু বারবার করে এই সমীকরণটা কিন্তু আমি মিটাইনি, আমি এই সমীকরণ কিন্তু লিখে রেখেছি। দেখো যে সমীকরণ কি হয়, এক্স স্কোয়ার রাখলাম minus alpha plus beta, alpha plus bitter মান কত? Five into x plus alpha beta মানে কত? চার, তাহলে এটা সমান জিরো। এটা হলো এই সমীকরণটা, ঠিক আছে। দেখো অপশান এ তে আছে এই সমীকরণটি, ঠিক আছে। তো এটা হলো রাইট অ্যান্সার।
আচ্ছা, এবারে দেখো, এবারে আরেকটা জিনিস আমরা শিখব, নতুন জিনিস শিখবো, তোমাদেরকে দেখাই যে কি শিখছি আমরা। দেখো যদি এইখানে দেখো a x square plus b x plus c, এই যে সমীকরণটা x square plus b x plus c সমান জিরো, ঠিক আছে। সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক হলে আমরা কি লিখতে পারবো? বীজদ্বয় পরস্পর অনন্যক বলছে। তাহলে দেখো আমি যদি একটা বীজ যদি আলফা বলি তাহলে আরেকটা বীজ কি হবে? অনন্যক মানে ধরো দুই একটা সংখ্যায় এর অনন্যক হবে দুই, মানে কি দুই বাই এক, অনন্যক হবে উল্টোটা ওয়ান বাই টু। তাহলে একটা বীজ যদি আলফা হয় তাহলে আরেকটা বীজ কি হবে? নিশ্চয়ই ওয়ান বাই আলফা। বোঝা গেল? আচ্ছা, এবারে দেখো কি বলছে তাহলে যে বীজদ্বয় পরস্পর অনন্যক হলে কি লিখতে পারবো? তো দেখো যে একটা বীজ আলফা আর একটা বীজ কত? ওয়ান বাই আলফা। তাহলে আমরা বীজদ্বয়ের যদি গুণফল লিখি, বীজদ্বয়ের গুণফল কত হচ্ছে দেখো তো, আলফা আলফা কেটে যাচ্ছে না, দিয়ে অন হচ্ছে না। তাহলে আমরা বলতে পারি যে বীজদ্বয় যদি পরস্পর অনন্যক হয় তাহলে বীজদ্বয়ের যে গুণফল, বীজদ্বয়ের বীজদ্বয়ের গুণফল সমান কত হবে? বীজদ্বয়ের গুণফল হবে ওয়ান। মনে রাখতে হবে যে বীজদ্বয় যদি অনন্যক হয় তাহলে বীজদ্বয়ের গুণফল কত হবে? ওয়ান হবে। তো এই একটা সমীকরণ বলেছে যে এই সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক হলে আমরা কি লিখতে পারবো? তাহলে এখানে বীজদ্বয়ের গুণফল কত? আমরা জানি ধ্রুবক পদ কত? ধ্রুবক পদ সি বাই এ, বীজদ্বয়ের গুণফল এটা, এটা সমান ওয়ান। তাহলে অতএব সি সমান কি লিখতে পারি? সি সমান বজ্রগুণন করো, সি সমান এ। তাহলে আমরা লিখতে পারি সি সমান এ। বোঝা গেল? আচ্ছা, এবারে দেখো, এবারে তোমাদের আরেকটা প্রশ্ন দেখো যে three x square minus ten x plus c সমান জিরো, দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পর অনন্যক হলে সি সমান কত হবে? ঠিক আছে, এই প্রশ্নটি ANM GNM দু হাজার কত দু হাজার বাইশে এসেছিল। ঠিক আছে, এই প্রশ্নটি দেখো three x square minus ten x plus c কীভাবে করব দেখো কি বলেছে, three x square minus ten x plus c সমান জিরো। দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পরের অনন্যক হলে, পরস্পরের অনন্যক বলছে বীজ দুটি, তা আমরা পরস্পরের অনন্যক হলে আমরা জানি বীজদ্বয়ের গুণফল কত হয়? ওয়ান হয়। তাহলে এখানে বীজদ্বয়ের গুণফল কি হবে? বীজদ্বয়ের যে গুণফল আমি এখানে লিখছি দেখো, বীজদ্বয়ের গুণফল কত হবে? ওয়ান হবে, তাই না? তো বীজদ্বয়ের গুণফল এখানে কত হচ্ছে দেখো, বীজদ্বয়ের গুণফল মানে কি ধ্রুবক পদ মানে সি বাই এক্স স্কোয়ারের সহগ কত? তিন, c by three equal to কত? ওয়ান। অর্থাৎ সি ইকুয়াল টু কত? সি ইকুয়াল টু থ্রি, বজ্রগুণন করলাম। তো এখানে বলেছিল সি ইকুয়াল টু কত হবে, তো c equal to three, option সিতে আছে দেখো সি ইকুয়াল টু থ্রি, বোঝা গেল?
তো দেখো, আজকের ভিডিওতে আমি ANM GNM দু হাজার একুশ বাইশ তেইশ সালের যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো নিয়ে তো আলোচনা করলামই, তার সাথে সাথে আমি দ্বিঘাত সমীকরণ থেকে যে ধরনের প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। আরেকটি ভিডিওতে দ্বিঘাত সমীকরণ সহ যে সমীকরণ গঠন ও সমাধান সেগুলো নিয়ে আমি তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে এরকমই ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.